চাকরির দাবিতে কলকাতা থেকে জেলা শিক্ষকদের বিক্ষোভে উত্তালের দিনই একই ইস্যুতে পথে নেমেছে তৃণমূল। কলেজ স্ট্রিট থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল করেছে তৃণমূলের যুব কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদ। মিছিল থেকে তৃণমূল সাংসদ তথা তৃণমূলের যুব কংগ্রেসের সভানেত্রী সায়নী ঘোষ বলেছেন, তারাও চান শিক্ষকরা স্কুলে ফিরুক। তার দাবি, রাম বাম চক্রান্ত করে শিক্ষা ব্যবস্থার পরিকাঠামো ভেঙে দেওয়ার চেষ্টা করছে। এর বিরুদ্ধেই প্রতিবাদ জানাতে একত্রিত হয়েছে তৃণমূলের ছাত্র যুবরা।
এটা রামবামের একটা ঐক্যবদ্ধ চক্রান্ত, তৃণমূল কংগ্রেসের পরিকাঠামো, রাজ্যের পরিকাঠামো ভেঙে দেওয়ার। আমার কাছে অত্যন্ত দুঃখের, কারণ আমরা আরো অনেক বাস্তবিক এবং মানবিক একটা চিত্র করেছিলাম। কাজে আমরা চাই যে ন্যায় প্রতিষ্ঠা হোক, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের ভবিষ্যৎ যেন সুনিশ্চিত হয়, তাদের সম্মান যেন ফিরিয়ে দেওয়া।
মিছিল থেকে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেছেন, বিজেপি বামেরা চক্রান্ত করে রাজ্যকে পিছনে ফেলার চেষ্টা করছে। চাকরি বাতিলের জন্য অভিজিৎ চাকরি বাতিলের জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়, বিকাশ ভট্টাচার্যকে কাঠগড়ায় তুলেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য।
আজকে এখানে রাম এবং বাম যৌথভাবে যে বাংলার চাকরি প্রার্থীদের চাকরি খাওয়ার চেষ্টা করছে এবং বাংলার ছাত্র ছাত্রীদের বঞ্চিত করার চেষ্টা করছে, এই তার বিরুদ্ধে আজকে এই ছাত্র যুবদের পথে নামা।